আল্লাহ, এই বুড়া বয়সে কবে যে কাজ থেকে একটু মুক্তি মিলবে খোদা। বৌমা তো রান্না বান্না কিছুই পারে না। প্রতিদিন এখন থেকে রান্নার সময় ডাকবো যাতে কিছু শিখতে পারে। হ্যাঁ, এটাই ভালো হবে। আমি রান্না করবো আর ও দেখবে। বৌমা, বৌমা, একটু এদিকে আসো তো মা। এসে গেছি আম্মা। এসেছো মা, ভালো করেছো ভালো করেছো। শোনো বৌমা, তুমি যেহেতু রান্না বান্না কিছু পারো না, বললে তো আর বুঝবে না। অতএব এখন থেকে আমি প্রতিদিন যখন যখন রান্না করবো তুমি আমাকে শুধু দেখবা, আমি তোমাকে শিখিয়ে দেবো কিভাবে কি দিতে হয়, কি করতে হয়। প্র্যাকটিক্যাল দেখলে তুমি একদম শিখে যাবা। মুরগির মাংস এখন আমরা যেটা করবো, মাংস রান্না করা খুব সহজ বৌমা, খুবই সহজ। এর মধ্যে মনে করো অনেক সিস্টেমে রান্না করা যায়। রান্না একটা শিল্প মা, রান্না একটা শিল্প, এক একজন এক এক ভাবে করে। তারপরে এখানে সব ধরনের মশলা এখন আমি দিয়ে দিব। সব মশলা দিয়ে এটাকে মাখিয়ে একটু পানিতে তুলে দিলেই হয়ে যাবে, বুঝছো? তুমি খালি দেখতে থাকো। হ্যাঁ আচ্ছা, মনোযোগ দিয়ে দেখো কিন্তু। গরম মশলা, আজ তো গরম মশলা, এই গরম মশলা ছাড়া মাংস রান্না হবে না, ঠিক আছে? এটা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আর শুধু মাংস মাংস অনেকে খায়, তবে আমার পছন্দ করে না, মাংস দিতেই হবে, ঠিক আছে? গরম মশলা দিয়ে দিতে হবে। রান্না তো একটা শিল্প বৌমা, বুঝেছো? প্রতিদিন একরকম করে রান্না করতে ভালো লাগে না। রান্না একটা শিল্প, এক একজন এক এক ভাবে করে, বুঝতে পেরেছো? আর এই যে টমেটো বৌমা, টমেটো মাংস মাছে মানে যে কোনো ঝাল রান্না এই জিনিসটা খুব সুন্দর মিশে যায়। টমেটো টমেটো মনে রাখবে, এটা দিয়ে ঝোলটা খেতে মজা লাগে বৌমা, না দিলেও চলে। রান্না একটা শিল্প বৌমা, শিল্প, এক একজন এক এক ভাবে করে। এটা ছাড়াও হবে, এটা দিলেও হবে, তবে তোমার এটা শিল্প আর কি, তুমি কিভাবে রান্না করবে, তাই না? ব্যাস বৌমা, এটা একদম কমপ্লিট হয়ে গেছে, এটা আমি এখানে রেখে দিলাম। আর এখন হচ্ছে সব চাইতে গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে শোনো। আমি এখন কি করেছি, দুইটা মাছ রান্না করবো, একটা গরম মশলা দিব আর একটা গরম মশলা আমি দিব না। আসলে কি জানো, আম্মা আমি একটু আসতেছি, রান্না করবো। আরে বৌমা তুমি কোথায় যাচ্ছ? এক মিনিট, এক্ষুনি আসতেছি, এক মিনিট। ইস, কোথায় যে চলে গেল এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। আমি এসেছি রান্না শেখাতে। আরে বৌমা, তুমি খাতা কলম কেন নিয়ে এসেছো? হ্যাঁ? আরে আম্মা, আপনি একসাথে এতগুলো রান্না দেখতেছেন, যদি এলোমেলো করে ফেলি পরে তো ভুল করলে আপনি বলবেন যে সব আমি ভুল করেছি। সেই জন্য কাগজ কলম নিয়ে এসেছি, প্রত্যেকটা পয়েন্ট টুকে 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 লিখে রাখবো, তাহলে আমার কোনো ভুল হবে না আম্মা। আরে বাহ, হ্যাভি বুদ্ধি তো আমার বৌমার। প্রথমেই লিখে রাখো, রান্না একটা শিল্প, শিল্প, শিল্প। যেভাবেই শেখো নিজের মতো করে রান্না করবা, কোনো সমস্যা নাই। রান্না একটা শিল্প, যেভাবে শিখি না কেন নিজের মতো করে রান্না করতে হয়। এই যে বৌমা টমেটো, বৌমা টমেটো, যে কোনো তরকারিতে টমেটো দিলে বাস সেই মজা, সেই টমেটো সব কিছুর ভিতরে দেওয়া যায়। আর এই যে ধনে পাতা বৌমা, ধনে পাতা অনেকে কিন্তু মাংসেও খায়, যার যার রুচির ব্যাপার। হ্যাঁ, আমি এই যে মাছের ভেতরে দিয়ে দিলাম ধনে পাতাও সবকিছুর ভিতরে দেওয়া যায়। আমার পছন্দ হয়। এখন তোমার পরিবার যেমন খায় তুমি তেমন রান্না করবে। রান্না একটা শিল্প বৌমা, রান্না একটা শিল্প। মশলা চা বানাবো, এখন গরম মশলা দেবো, ঠিক আছে বৌমা? বৌমা একটু আদা ছেঁচে দাও তো।
এই নেন আম্মা, এই নেন। দাও বৌমা, দাও দাও। এই মানে আদা এমন একটা জিনিস বৌমা, দেখো মাংসেও দেওয়া যায়, মাছেও দেওয়া যায়, আবার মিষ্টি চা তাতেও দেওয়া যায়। মানে কি বলবো, মানে আমার আর বলার ভাষা নেই, কত সহজ দেখেছো রান্না বান্না। বাহ, আদা তো খুবই একটা ম্যাজিক্যাল জিনিস আম্মা, মাংসেও দেওয়া যায়, মাছেও দেওয়া যায়, আবার মিষ্টি জিনিস চা তাতেও দেওয়া যায়। মানে গরম মশলাও তো মানে অবাক করা জিনিস আম্মা, গরম মশলা মাংসেও দেওয়া যায়, আবার মিষ্টি জাতীয় জিনিসের মধ্যেও দেওয়া যায়, চায়ের মধ্যেও দেওয়া যায়। বাহ, রান্না অনেক সহজ আম্মা, আমার কাছে তো খুব সহজ মনে হচ্ছে। আদা খুবই একটা জরুরি জিনিস। তো যাও বৌমা যাও, লক্ষ্মী বৌমা, অনেক ধৈর্য ধরে রান্নাগুলো দেখেছো, আমি যে কি খুশি হয়েছি বৌমা। যাও বৌমা যাও। Thank you আম্মা। আরে বাপরে, অনেক পড়ালেখা করতে হবে, অনেক পড়ালেখা করতে হবে এবং আমাকে রান্না শিখতে হবে, শিখতে হবে। আজকে সারা রাত আমি ধরে পড়বো, সবকিছু পড়ে কালকে আমি রান্না করবো। আমি রান্না একটি শিল্প, রান্না একটি শিল্প। যেভাবেই রান্না শিখি না কেন, যেভাবেই রান্না শিখি না কেন, নিজের মনের মতো করে রান্না করে নিতে হয়। রান্না কখনো একরকম হয় না, রান্না একটি শিল্প, রান্না একটি শিল্প। আর টমেটো হচ্ছে এমন একটি জিনিস, টমেটো হচ্ছে এমন একটি জিনিস, মাছ মাংস ডিম সবকিছুর মধ্যে টমেটো খাওয়া যায়, এবং ধনে পাতা ধনে পাতা সবকিছুর মধ্যে দেওয়া যায়। আদা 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 এমন একটা জিনিস, মাছের মধ্যেও খাওয়া যায়, মাংসের মধ্যেও খাওয়া যায়, এবং র চার ভেতরেও চায়ের মধ্যেও খাওয়া যায়। আবার এই গরম মশলার মধ্যে যেমন মাংসের মধ্যেও দেওয়া যায়, তেমনি চায়ের মধ্যেও দেওয়া যায়, আবার এটা পায়েসের মধ্যেও দেওয়া যায়। কি আজব ব্যাপার, ঝালের মধ্যেও দেওয়া যায়, মিষ্টির মধ্যেও দেওয়া যায়। এই গরম মশলা, গরম মশলা, রান্না একটা শিল্প, রান্না একটা শিল্প। আহ বাপরে বাপ, সব পড়ে ফেলে দিয়েছি, সব মুখস্থ হয়ে গেছে। কালকে আমি রান্না করবো সব, শাশুড়ি আমাকে রান্না করতেই দিব না। কি মজা, আজকে আমি সব রান্না করতেছি। শাশুড়িকে বলেছি রান্নাঘরে যেন সে না আসে, আমি আজকে সব রান্না করব নিজ হাতে, নিজের মনের মতো করে রান্না করব। আমার যেমন খুশি তেমন করে আমি রান্না করব। রান্না অনেক টেস্ট হয়েছে, ও মাই গড, এত কেন মজা, এত কেন মজা। এখন আমি চাও রান্না করে ফেলেছি, স্পেশাল আমার শাশুড়ির জন্য আমি চা বানিয়েছি। ওয়াও, চাটাও অনেক মজা হয়েছে মনে হচ্ছে। বাকি চাটুকু কেন নষ্ট করবো, আমি এটা গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি টোটাল ডিফারেন্ট করে রান্না করবো। শাশুড়ি বলেছে রান্না একটা শিল্প, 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 নিজের মতো করে রান্না করতে হয়। আমি যদি তার মতো রান্না করি তাহলে আমার আর কি বাকি থাকলো। এখন আমি ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম মাংসের ভেতরে, একটু চায়ের ভেতরে আমি ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিব। শাশুড়ি আম্মা বলেছে তুমি তোমার মতো করে রান্না করবা, সেই জন্য আমি এখানে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আমি আমার মতো করে স্পেশাল চা বানালাম শাশুড়ি আম্মার জন্য। বাবা, আম্মা তো খুশি হয়ে যাবে। এখন আমি আম্মার জন্য বাটিতে মাংস বেড়ে নিচ্ছি। আম্মাকে আমি চা আর মাংস খেতে দিব, দেখা যাক কেমন টেস্ট হয়েছে। মনের ভেতর খুশি লাগতেছে। আম্মা, আম্মা, আপনার জন্য স্পেশাল বানিয়েছি, দেখেন দেখেন দেখা যাক। আরে আম্মা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করেছি চা আর গরুর মাংস, মানে সবার জন্য রান্না করেছি, কিন্তু আপনি আগে খেয়ে বলবেন কেমন হয়েছে, তারপরে আমি সবাইকে দিব। আম্মা, আমি ওয়েট করতেছি বৌমা, কখন তুমি রান্না করে নিয়ে আসবে। ঠিকঠাক মতো রান্না করেছো তো, তাই না? হ্যাঁ আম্মা, আমি আমার নিজের মতো করে রান্না করেছি। এই যে দেখেন, না আপনি টেস্ট করে তারপরে আমাকে বলেন। না আরে দাও বৌমা দাও, না টেস্ট করি। তুমি কিন্তু চায়ের মধ্যে তুমি এগুলো কি দিয়েছো বৌমা?
হ্যাঁ, এগুলো কি? তুমি চায়ের মধ্যে ধনে পাতা কেন দিয়েছো? চায় ধনে পাতা কে খায়? ও মা, আপনি না বললেন আম্মা ধনে পাতা সব কিছুর মধ্যে দেওয়া যায়, সেই জন্য আমি চায়ের মধ্যে একটু ধনে পাতা দিয়েছি। আর হ্যাঁ, ভাজা জিরার গুঁড়াও ছিটিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমি চায়ের মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিয়েছো? আরে বৌমা, কি বলবো। কিন্তু আম্মা, আপনি তো বলেছেন যে ধনে পাতা সবকিছুর মধ্যে দেওয়া যায়। আরে ঠিক আছে বৌমা, আমি বলেছি যে ধনে পাতা সবসময় ঝাল জাতীয় জিনিসের মধ্যে দিতে হয়, মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে ধনে পাতা দেওয়া যায় না। আরে বাবা, আরে আমার টমেটোর কথা বলেছেন যে ঝালের মধ্যে দিতে হয়, কিন্তু ধনে পাতার কথা আপনি ঝালের মধ্যে বলেননি আম্মা। আপনি তো আমাকে বলেছেন যে নিজের মতো করে রান্না করতে। আরে নিজের মতো করে রান্না করলেই হবে নাকি? কোনোদিন চা বানাওনি, কিন্তু তুমি যে চা খেয়েছো জীবনে, কোনোদিন দেখেছো কেউ ধনে পাতা বা ভাজা জিরার গুঁড়া কখনো চায়ের মধ্যে কেউ দেয়? না আম্মা, কখনো চায়ের মধ্যে ধনে পাতা আমি খাইনি। তাতে কি হয়েছে? আমি ডিফারেন্ট কিছু করতে চেয়েছি আম্মা, আমি আমার মতো করে রান্না করছি। আপনি তো বলেছেন রান্না একটা শিল্প, শিল্প, শিল্প। আপনি আপনার মতো করে রান্না করবেন, আমি আমার মতো করে রান্না করবো। আমি আমার মতো করে রান্না করেছি আম্মা। আরে বৌমা, তুমি আমার কথাই বোঝনি। রান্না একটা শিল্প, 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 কিন্তু শিল্পটা তো চর্চা করতে হবে। শিল্পটা শিখতে হবে না, চর্চা করতে হবে। চর্চা করার পর যখন তুমি শিল্পটাকে রপ্ত করবা, বুঝবা, অভিজ্ঞতা হবে, তারপরে তুমি তোমার নিজের মতো করে রান্না করতে পারবা। এইভাবে রান্না করলে তো এমনি একটা হয়ে যাবে, কেউ খেতে পারবে না তো বৌমা। চা কেউ খেতে পারবে? হ্যাঁ, চা খেয়ে মনে হচ্ছে আমি তরকারি খাচ্ছি। কিন্তু আপনি তো বলেছেন রান্না একটা শিল্প, শিল্প, শিল্প। আমি আমার মতো করে রান্না করেছি, কেন হবে না আম্মা? আপনি মাংস খেয়ে দেখেন, গরুর মাংসের কালার এত গাঢ় হয়েছে কেন? মরিচ বেশি দিয়েছো নাকি বৌমা? হ্যাঁ, মরিচ বেশি দিয়েছো? এদিকে তো খেয়ে দেখি না। হুম, সব ঠিক আছে, কিন্তু চা খেয়ে মনে হয় আমি তরকারি খাচ্ছি, এখন গরুর মাংস খেয়ে মনে হচ্ছে আমি চা খাচ্ছি বৌমা। কেন? আরে আমার বাকি চায়ের পানিটুকু আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তুমি তুমি বাকি চা গরুর মাংসের মধ্যে দিয়ে দিয়েছো? কেন দেওয়া যাবে না আম্মা? মাংসের মধ্যে আদা দেওয়া যায়, তারপর হচ্ছে গরম মশলা, আস্তে আস্তে গরম মশলা দেওয়া যায়, যেমন হচ্ছে আপনার সাদা এলাচ, দারচিনি, লং, এগুলো দেওয়া যায় মাংসের মধ্যে। তারপর চায়ের মধ্যে তো আমি আদা দিয়েছি, সাদা এলাচ, লং, দারচিনি দিয়েছি, তাহলে চায়ের পানিটুকু আমি কেন নষ্ট করবো? সেই জন্য আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আম্মা। আরে বৌমা, আমি তোমাকে কি শিখাইছি আর তুমি কি শিখছো?
তো এটাই তো ইউনিক আম্মা। আমার মাংস খেয়ে চা চা একটা অনুভূতি আসবে, আর চা খেয়ে একটা তরকারি তরকারি অনুভূতি আসবে। আমি আমার মতো করে নিজস্ব করে রান্না করছি, এটা ডিফারেন্ট কিছু না আম্মা। আরে বৌমা, একদিনে তুমি এত কিছু শিখতে যে তুমি এত কিছু মিক্স নিজের মতো করে কেন করতে গেছো? নতুন জীবনে কোনোদিন তুমি রান্না করনি, তোমার উচিত ছিল যে আগে আমি যেভাবে যেভাবে বলেছি সেভাবে করা, তারপরে ধীরে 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 তারপরে হচ্ছে সবকিছু উল্টাপুল্টা করতে হয়। তুমি তো একেবারে নিজের মতো করে নিজে যা বুঝেছো তাই করেছো, আমাকেও তো তুমি রান্না করে যেতে দিলে না। হ্যাঁ, আমি তো ভেবেছি আমার মতো করে করবা, তুমি তো আমি ইস, একটা জিনিস তুমি বেশি বুঝতে গেছো, আমাকে একটু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করনি। এটা কি করেছো? হ্যাঁ, চা দিয়ে তুমি ধনে পাতা দিয়েছো, ভাজা জিরা গুঁড়া দিয়েছো, তারপর হচ্ছে মাংসের মধ্যে তুমি হচ্ছে চা ঢেলে দিয়েছো। আমি ডিফারেন্ট কিছু করতে চেয়েছি আম্মা, আমি আমার মতো করে রান্না করছি। আপনি তো বলেছেন রান্না একটা শিল্প, শিল্প, শিল্প। আপনি আপনার মতো করে রান্না করবেন, আমি আমার মতো করে রান্না করবো। আমি আমার মতো করে রান্না করেছি আম্মা। আরে কি যে একটা অবস্থা, এই এই খাবার খাওয়া যাবে কিভাবে করেছো? এখন তো সম্পূর্ণ খাবারটা নষ্ট হয়ে গেল না বৌমা। আপনি তো আমাকে উল্টাপাল্টা শিখিয়েছেন আম্মা। আপনি যদি আমাকে বলতেন যে প্রথম প্রথম একদিন প্রথম দিনে এত কিছু করা যাবে না, প্রথমে আগে দেখে দেখে শিখতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে শিখতে হবে। আপনার জন্য আমার সব রান্না উল্টাপাল্টা হয়ে গেছে। আরে এত বেশি বোঝা লাগে না, তুমি আগে বুঝবা, আগে আমি যতটুকু বলেছি ততটুকু তো করতে হবে নাকি? ইস রে, তোমাকে বলি একটা, তুমি বোঝো আর একটা, তুমি করো আর একটা। আমার কোনো এখানে দোষ নেই আম্মা, আমার এখন কান্না পাচ্ছে। আরে কান্না করতেছো কেন বৌমা? ভুল হতেই পারে, এই কান্নার কি হলো? আমি আরো ভেবেছি আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমি অন্যরকম কিছু রান্না করবো। বলছে আপনাকে খেতে হবে না। আরে আরে রাখো না বৌমা, রাখো না, আসতে পড়ে যাবে। আমি রান্না করেছি, আমি খাবো। কত কষ্ট করে রান্না করলাম, এখন বলে যা শিখিয়েছো সব নিজেই বললো রান্না একটা শিল্প, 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 শিল্প করে আমার মাথাটা নষ্ট করে দিয়েছে। শিল্প করতে নষ্ট করে অবস্থা কি শোনা যায়? আমি কি জানি কি করে দিয়েছে, আমাকে যা শিখাইতে হবে তাই বলছে। কেন আমি কিছু বুঝি না। আরে পাগলিটা রাগ করেছে। এত আসলে আমার এত কষ্ট করে রান্না করে নিয়ে এসেছে, আমার এত কিছু বলা ঠিক হয়নি, ভালো ভালো লাগতো। বৌমা, বৌমা রাগ করো না বৌমা, সোনা পাখি, লক্ষ্মী, শোনো মা, রাগ করে না, ঠিক আছে? এরপর থেকে ভালো হবে, তুমি চিন্তা করো না, ভালো হবে।